শোন, আজ এক মাস ধরে তুই আমার ঘুম হারাম করে দিয়েছি। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে তুলি আসিস মনিকে প্রপোজ করবো বলি। আজ যদি প্রপোজ না করতে পেরেছিস তোর কপালে কষ্ট আছে।
আরে ঠিক আছে ঠিক আছে, আজ প্রপোজ করবই, কাল থেকে তোর আর ঘুমের ডিস্টার্ব হবে না।
হুম, কথাটা যেন মনে থাকে। ছেটন, ওই দেখ ভাবি আসছে, যা প্রপোজটা করে আয়গা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। এই প্রপোজ করলে রেগে গিয়ে আমাকে চড় মারবে না তো?
আরে আরে না না, দেখতে পাইসনি তোকেও প্রতিদিন সিগন্যাল দেয়। তাড়াতাড়ি যা, ভাবি চলে গেল তো।
হ্যাঁ যাচ্ছি। মনি,
হ্যাঁ বলো।
I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি কি?
আব্বু, আব্বু, তুমি কান্না করছো?
আরে না না, আমি কান্না করবো কেন? আসলে
আসলে কি আসলে বলো?
আজকে তোর বোনের জন্মদিন তো, তাই ওর কথা খুব মনে পড়ছিল।
বোনকে তুমি এত ভালোবাসো, তাহলে ওকে ফিরিয়ে আনছো না কেন?
না, যে মেয়ে তার বাবার মান সম্মানের কথা ভাবে না, তার জন্য এই বাড়িতে কোনো জায়গা নেই।
আব্বু, আমিও যদি তোমার সাথে বোনের মতো করি।
আমি জানি তুই সেটা কোনোদিনই করবি না, তোর প্রতি আমার পুরো বিশ্বাস আছে।
ভাই, মনি চলে গেল।
আরে কিছু না, ও মনে হয় তোর সাথে মজা করছে। চ।
কি রে, তুই এভাবে চলে এলি কেন? তুইও তো ছোটনকে ভালোবাসিস। হ্যাঁ ভালোবাসি, কিন্তু আমার আব্বু আমাকে খুব বিশ্বাস করে। তুই জানিস আমার বোন কি করেছিল? কি করেছে? আমার আব্বু আমার বোনের বিয়ে অনেক ধুমধাম করে দিতে চেয়েছিল, কিন্তু বিয়ের দিন আমার বোন অন্য একটা ছেলে হাত ধরে পালিয়ে যায়। আমার আব্বু সবার কাছে মাথা নিচু হয়ে যায়। তুই জানিস আজও আব্বু বোনের ছবি নিয়ে কান্না করে। আর এখন আমি যদি সেরকম কিছু করে ফেলি তাহলে আমার আব্বু মনে হয় মরেই যাবে।
ও, তাহলে তুই একটা কাজ কর, আগে তোর আব্বুর সাথে কথা বল। তোর আব্বু যদি হ্যাঁ বলে তাহলে তুই ছোটনকে হ্যাঁ বলে দিবি। দেখ ছোটন কিন্তু খুব ভালো ছেলে, এরকম ছেলে আর কোথাও পাবি না।
আমি জানি ও আর পাঁচটা ছেলের মতো নয়, কিন্তু
টোটো লাগবে?
হ্যাঁ, আমতলা যাবেন?
যাবো, উঠে বসুন।
এই নে তোর চা। ছোটন, এই ছোটন,
হ্যাঁ মা বলো।
কি রে, কি ভাবছিস?
কই কিছু না তো।
কিছু না বললেই হলো? সারাদিন বাড়িতে মন খারাপ করে বসে থাকিস, আবার কলেজে যাস না। বল কি হয়েছে?
আরে না না মা, তেমন কিছু না।
কিছু হয়নি বললে হবে? আমি তোর মা, আমি সব বুঝতে পারি। কি হয়েছে বল আমাকে।
আরে না না মা, তেমন কিছু না।
ছোটন।
আরে মিনা তুই?
হ্যাঁ চাচি আমি। ওর মন ভালো করার দায়িত্ব আমার, আপনি এখন যান।
কি রে, আজ কদিন ধরে দেখছি তুই কলেজে যাস না, তোর কি হয়েছে?
হার কলেজ।
দেখ ভাই, আমি জানি তোর মন খারাপ, কিন্তু এবার তোর মন ভালো হয়ে যাবে।
কিরে, এতে কি?
এটা অ্যাসিড। মুনি ওর চেহারা নিয়ে অনেক অহংকার দেখায়। এই নে অ্যাসিড, এই অ্যাসিড দিয়ে ওর মুখটা পুড়িয়ে দিবি।
তুই ঠিকই বলেছিস, এই অ্যাসিড দিয়ে ওর মুখ পুড়িয়ে দেব। I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি কি?
তাহলে তুই একটা কাজ কর, আগে তোর আব্বুর সাথে কথা বল। তোর আব্বু যদি হ্যাঁ বলে তাহলে তুই ছোটনকে হ্যাঁ বলে দিবি। দেখ ছোটন কিন্তু খুব ভালো ছেলে, এরকম ছেলে আর কোথাও পাবি না।
হ্যাঁ, তুই না ঠিকই বলেছে, আমি আব্বুর সাথে কথা বলবো।
মনি,
হ্যাঁ আসছি। কি হলো আব্বু?
এই নে, তোর জন্য একটা নতুন শাড়ি এনেছি।
নতুন শাড়ি? কেন আব্বু?
আসলে তোর জন্য একটা ভালো ছেলে দেখেছি, কাল ওরা তোকে দেখতে আসবে। এই নতুন শাড়িটা পরে নিবি কেমন? কি রে, কি ভাবছিস?
আব্বু, আমার তো এখনো পরীক্ষা শেষ হলো না, আর এখনই বিয়ে।
আরে না না, আগে কাল ওরা দেখতে আসুক, তারপর পছন্দ হলে একটা ভালো দিন দেখে তোদের রেজিস্ট্রির বিয়েটা দিয়ে দেবো। তারপর তোর পরীক্ষা শেষ হয়ে গেলে সমাজ করে দেব।
আচ্ছা ঠিক আছে।
ভাই,
হ্যাঁ বল।
ভাই, আমি কাল কলেজ থেকে বাড়ি ফিরছিলাম, তখন একটা ছেলে আমাকে প্রপোজ করে। আমি তাকে না বলেছি, তাই সে রেগে গিয়ে আমাকে বলছে।
তুই চেহারার অহংকার দেখাচ্ছিস তো? তোর মুখে যদি আমি অ্যাসিড না ঢালতে পারি তো আমার নাম রুবেল না।
ভাই, আমার খুব ভয় করছে।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, ওকে আমি দেখছি।
ঠিক আছে।
আমি এটা কি করতে যাচ্ছিলাম? আমার বোন ওই ছেলেটাকে ভালোবাসেনি বলে ও যদি আমার বোনের মুখে অ্যাসিড দিয়ে দেয় তাহলে আমার আব্বু মা আমি সবাই খুব কষ্ট পাবো। আর আমি যদি মনির মুখে অ্যাসিড দিয়ে দিই, ওরও তো ফ্যামিলি আছে, ওরাও তো খুব কষ্ট পাবে। না না, এটা অন্যায়, আমি এটা করতে পারবো না।
মেয়েটা আমার খুব পছন্দ। আমি চাইছিলাম যত তাড়াতাড়ি পারি বিয়েটা দিয়ে দিতে, আপনি কি বলেন?
মেয়ে আপনাদের পছন্দ? এটা তো খুব ভালো কথা। আমি শুধু চাইছিলাম কি আর কিছুদিন পর মণিমার পরীক্ষা, পরীক্ষাটা হয়ে যাক, তারপর না হয় বিয়েটা দিয়ে দেব।
তাহলে তাই হবে, এতে আমাদের কোনো সমস্যা নেই। আজকে তাহলে আমরা আসি, চল।
ঠিক আছে। কিরে, ছেলে পছন্দ তো?
তোমার পছন্দ হলে আমারও পছন্দ।
জানি তো, এর জন্য তো তোর প্রতি এত বিশ্বাস। যা ঘরে যা।
মনি দাঁড়াও,
তুমি?
আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু সেদিন না বললে কেন?
কে বলেছে আমি তোমাকে ভালোবাসি? আমি তোমাকে ভালোবাসি না, বুঝেছ? আর একটা কথা, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি আর আমার পিছু নেবে না।
কিরে তুই এখানে করছিস? তুই এখনো ওর পেছনে পড়ে আছিস? তোকে আমি আগেই বলেছি ওর মুখে অ্যাসিড দিয়ে দে, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। আহ!
শালা, তোর বোনের মুখে যদি কেউ অ্যাসিড দিয়ে দেয় তোর সহ্য হবে? কিরে চুপ করে কেন, বল, সহ্য হবে?
কিরে, কেমন আছিস?
ভালো, তুই?
ভালো। এই নে আমার বিয়ের কার্ড।
তোর বিয়ে?
হ্যাঁ,
কই তোর বউকে তো দেখালি না।
দেখবি? দাঁড়া এক মিনিট। হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। তোকে আর ফটো দেখতে হবে না, একদম লাইভ দেখবি। চল।
আরে না না, তুই যা।
আরে চল তো। হাই।
হাই।
কিরে, এখানে দাঁড়িয়ে থাকবি না কাছে যাবি? চল।
মনি, তোমার সঙ্গে পরিচয় করে দিই। এর নাম হচ্ছে ছোটন, আমার ছোটবেলাকার বন্ধু। ছোটন, এটা আমার হবু বউ। কি দেখতে সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর দেখতে।
কি রে, লাইন মারার চেষ্টা করছিস?
ঠিক আছে, তোরা গল্প কর, আমি বাইরে দাঁড়াচ্ছি।
আচ্ছা। ছোটন,
কি রে, মারলি কেন?
সত্যি করে বল, মনির সঙ্গে তোর কি সম্পর্ক?
এসব তুই কি বলছিস? ওর সাথে আমার কিসের সম্পর্ক থাকতে পারে? ওকে তো আমি কোনোদিন দেখিনি।
সত্যি করে বল, মনিকে তুই ভালোবাসিস না? কি হলো বল?
হ্যাঁ, মনিকে আমি ভালোবাসি।
ভালোবাসিস যখন, তুই তো এখানে এসে জানতে পারলি মনির সঙ্গে আমার বিয়ে হচ্ছে। কই একবারও তো তুই আমাকে বললি না।
কি করে বলবো? আমি মনিকে ভালোবাসি ঠিকই, কিন্তু মনি তো আমাকে ভালোবাসে না।
মনি, তুমি তোমার বুকে হাত দিয়ে বলো, তুমি ছোটনকে ভালোবাসো না। কি হলো বলো?
হ্যাঁ, আমি ছোটনকে ভালোবাসি।
তুমি যখন ছোটনকে ভালোবাসো, তাহলে তুমি তোমার ভালোবাসার মানুষকে ছেড়ে আমার সঙ্গে বিয়ে করতে রাজি হয়েছো কেন?
আমার আব্বুর জন্য। আমার ভালোবাসার চেয়ে আমার আব্বুর সম্মান অনেক বড়। আমার আব্বু আমাকে খুব বিশ্বাস করে, তাই আমার ভালোবাসার কথাটা আব্বুকে আমি বলতে পারিনি।
ভাগ্যিস সুমন আমাকে সব বলেছে, নাহলে আমি কিছুই জানতে পারতাম না। আর এইসব কথা যদি আমি বিয়ের পরে জানতে পারতাম যে ছোটনের ভালোবাসা মানুষকে আমি বিয়ে করেছি, তাহলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারতাম না। মনি, তোমার কাছে যেমন তোমার ভালোবাসার চেয়ে তোমার আব্বুর সম্মানটা অনেক বড়, তেমনই তোমার আব্বুর কাছে তোমার সুখে থাকাটা অনেক বড়। আঙ্কেল,
আব্বু।
হ্যাঁ আমি। কিরে, তুই একজনকে ভালোবাসিস, এটা আমাকে আগে বলতে পারতিস না?
আব্বু, আমি শুধু বোনের কথা ভেবে তোমাকে কিছু বলতে পারিনি। আমি চাইনি বোনের জন্য তুমি যে কষ্ট পেয়েছো সেই কষ্ট তুমি আবার আমার জন্য পাও।
আরে পাগলি, তোর বোন তো আমার সম্মানের কথা না ভেবে আমাকে কিছু না বলে চলে গেছে, কিন্তু তুই শুধু আমার কথা ভেবে নিজের ভালোবাসাকে বিসর্জন দিতে যাচ্ছিলি। এর জন্য তো তোকে আমি এত বিশ্বাস করি। আয় মা, কাছে আয়। বাপ, আমি সেলিমের কাছে সব শুনেছি, তুমি খুব ভালো ছেলে। শুধু আমার একটাই অনুরোধ, তুমি ওকে কোনোদিন কষ্ট দিও না।